আপনাদের পুঁই গাছগুলি কি বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে? নানা চেষ্টা করার পরও এরকম রোগগুলিকে সারিয়ে তুলতে পারছেন না? নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাই আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে। আজকের মূল বিষয় হলো, আপনারা পুঁই গাছে বিভিন্ন প্রকার রোগ লাগলে রোগগুলিকে কিভাবে সারিয়ে তুলবেন খুব সহজে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন বন্ধুরা, আজ ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধু, পুঁই একটি লাভজনক ফসল। এই পুঁই শাকের চাষটি ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে চাষ হয়, তাই এটি একটি জনপ্রিয় সবজি। এই ফসলে অন্যান্য ফসলের তুলনায় খুব কম রোগসমূহ দেখা যায়, তবে সেই রোগসমূহ বা লক্ষণগুলিকে খুব স্বল্প সময়ের মধ্যে সারিয়ে তুলতে হয়, না হলে চাষি ব্যাপকভাবে অর্থের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আমরা সেই রোগ লক্ষণগুলিকে জানব ও সেগুলি প্রতিরোধমূলক ব্যবস্থা আলোচনা। আপনাদের গাছগুলি চারা রোপণের 10 থেকে 12 দিনের পর যখন এই রকম পর্যায়ে চলে আসবে, তখন গাছগুলির গোড়া পচা রোগ দেখা দিবে। এই গোড়া পচাটি যাতে না হয় এর জন্য আপনাকে করতে হবে, চারা রোপণের আগে ও চারা রোপণের পরে আপনাকে সবসময় ছত্রাকনাশক প্রয়োগ করে রাখতে হবে। সাপ ও ব্যাভিস্টিন এগুলো সবসময় গাছের গোড়ায় প্রয়োগ করে রাখবেন। এর ফলে আপনার গাছের গোড়াগুলি এরকম আর পচবে না। দ্বিতীয়ত, আপনাদের গাছ যখন 20 থেকে 25 দিন হবে তখন গাছগুলিতে লেদার উপদ্রব দেখা যাবে এইভাবে। তখন আপনাকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। লেদার উপদ্রব গাছ থেকে কিছুদিনের জন্য কন্ট্রোল করলেও লেদার উপদ্রব আবার দেখা যায়। তাই জৈবিকভাবে যদি আপনারা লেদা দমন করতে চান তাহলে প্রথম থেকেই আপনাকে নিম তেল প্রয়োগ করে রাখতে হবে।
আর যদি আপনারা জৈবিক উপায়টি অবলম্বন না করেন
জন্য আপনারা কীটনাশকের দোকান থেকে ম্যাক্সগার্ড, মিসি, ক্রাশ, প্রোফেক্স সুপার এই সমস্ত ওষুধ প্রতি লিটার জলের জন্য 2 থেকে 3 ml হারে মিশিয়ে প্রয়োগ করে দিবেন। এর ফলে খুব ভালো রেজাল্ট পাবেন। তৃতীয়ত, গাছে যে রোগ লক্ষণটি দেখা যায় তা হচ্ছে পুঁই গাছের পাতা এরকম লালচে বাদামি ছোপ ছোপ দাগ দেখা যায়। এটি পুঁই গাছের একটি মারাত্মক রোগ। এই রোগটিকে খুব স্বল্প সময়ের মধ্যে সারিয়ে না তুললে চাষি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই রোগটি সারিয়ে তুলতে পারলেই আপনি পুঁই শাকের চাষটাকে বাজিমাত করতে পারবেন।
এর জন্যে আপনারা বাজার থেকে কার্বনডেজাম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক প্রয়োগ করে দিবেন। আমি এই কিটাজিন ছত্রাকনাশকটি প্রয়োগ করে দিচ্ছি, এটির খুব ভালো রেজাল্ট।
তাহলে আপনার এই রোগ লক্ষণটি সেরে ওঠার সম্ভাবনা বেশি থাকে। তাহলে আপনারা পুঁই গাছের A to Z রোগ লক্ষণগুলি জানতে পারলেন।
আমি যেই ওষুধগুলি আপনাদের প্রয়োগ করে দেখালাম, ওই ওষুধগুলি যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনাদের 100% পুঁই গাছের নানা রোগ সেরে উঠবে খুব তাড়াতাড়ি। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা খুব তাড়াতাড়ি পুঁই গাছের রোগগুলিকে সারিয়ে তুলতে পারবেন। আপনার কাছে একটিই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের পুঁই গাছের রোগটি সেরে উঠেছে কিনা। ভিডিওটিকে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।